আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কোয়েল পাখির 1 থেকে 10 দিন বয়স পর্যন্ত কি কি ওষুধ ব্যবহার করতে হবে, কতটুকু তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে, এ নিয়ে বিস্তারিত ছিল পুরো ভিডিও জুড়ে। তো আজ আমরা আলোচনা করব 11তম দিন থেকে 20 দিন পর্যন্ত কি কি ওষুধ ব্যবহার করতে হবে এবং এ সময়গুলোতে কোয়েল পাখির কিভাবে যত্ন নিতে হবে। গত ভিডিওতে বলেছিলাম একজন খামারির জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হলো 1 থেকে 10 দিন পর্যন্ত কোয়েল পাখির যত্ন নেওয়া এবং এ সময়ে তাপমাত্রা নিয়ন্ত্রণের পাশাপাশি সঠিক পরিচর্যা করা। 1 থেকে 10 দিন পর্যন্ত কোয়েল পাখির সঠিক ট্রিটমেন্ট নিতে পারলে, সঠিক পরিচর্যা করতে পারলে খামারির ভয়টা কিছুটা কেটে যায়। 11তম দিন থেকে 20তম দিন পর্যন্ত খামারির জন্য অল্প স্বল্প ভয় থাকলেও সেটা কাটিয়ে ওঠা যায়। আর যদি 1 থেকে 10 দিন পর্যন্ত কোয়েল পাখির সঠিক পরিচর্যা না করা হয় তাহলে খামারের জন্য ভয় থেকেই যায়। এ সময়টিতে কোয়েল পাখি মারা যাওয়ার কারণ হলো 10 দিন পর্যন্ত সঠিক পরিচর্যা না করা। তো আজ আমি যে সমস্ত মেডিসিন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, এ সমস্ত মেডিসিন আপনি চাইলে ব্যবহার করতেও পারেন, আবার না চাইলে ব্যবহার নাও করতে পারেন। তবে 10 দিন পর্যন্ত যদি সঠিকভাবে পরিচর্যা করা হয় তাহলে এই সমস্ত মেডিসিন ব্যবহার করার তেমন প্রয়োজন পড়ে না। 11তম দিনে বাচ্চাগুলো যদি সুস্থ থাকে তাহলে ওজিং এই ওষুধটি ব্যবহার করতে পারেন। বাচ্চাগুলো যদি ঠান্ডা থাকে তাহলে শুধু রেনামক্স এই ওষুধটি ব্যবহার করুন। আর যদি ঠান্ডা না থাকে তাহলে ওজিং এই ওষুধটি ব্যবহার করতে পারেন। ওজিং এই ওষুধটি ব্যবহার না করলেও তেমন কোনো সমস্যা নেই। আপনি যদি ওজিং এই ওষুধটি ব্যবহার করতে চান তাহলে প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে দৈনিক একবেলা খেতে দিবেন। এভাবে চলবে 3 দিন পর্যন্ত, অর্থাৎ 11তম দিন থেকে 13তম দিন পর্যন্ত এই ওষুধটি চালাতে পারেন। এ সময় যদি আপনার বাচ্চাগুলোর হাঁটু ফুলে যায়, হাঁটু লাল হয়ে যায়, অথবা ঘাড় বেঁকে যায়, অথবা দুই পা দুই দিকে ছড়িয়ে যায়, তাহলে থায়াবিন ওষুধটি ব্যবহার করবেন আরো 3 দিন। থায়াবিন ওষুধটি কিভাবে ব্যবহার করবেন তা বিস্তারিত আলোচনা প্রথম পর্বে করা হয়েছে। আপনি যদি প্রথম পর্বটি মিস করে থাকেন তাহলে অবশ্যই প্রথম পর্বটি দেখে নেবেন।
এরপর 13তম দিন থেকে 20তম দিন পর্যন্ত চালাবেন জিক্সবেট এবং জিঙ্ক। জিক্সবেট সকালে 1 মিলি 1 লিটার পানিতে এবং জিঙ্ক বিকালে 1 মিলি 1 লিটার পানিতে খাবার পানির সাথে মিশিয়ে খেতে দিবেন। এতে করে আপনার পাখি যদি কোনো প্রকার দুর্বলতা থাকে তাহলে তা দ্রুত কেটে উঠবে। এ সময় বিভিন্ন কারণে কোয়েল পাখির পলক পড়ে যায়। জিক্সবেট এই ওষুধটি ব্যবহার করার মাধ্যমে পড়ে যাওয়া পলকগুলো গজাবে এবং আপনার কোয়েল পাখির পলকগুলো সুন্দর করবে।
পলক পড়ে যাওয়ার কয়েকটি কারণ হতে পারে। অধিক তাপমাত্রার কারণেও কোয়েল পাখির পলক পড়ে যায় এবং অনেক ক্ষেত্রে ভিটামিনের ঘাটতির কারণেও কোয়েল পাখির পলক পড়ে যায়। এছাড়াও কোয়েল পাখি যখন প্রাপ্তবয়স্ক হয়, মেল কোয়েল পাখি বেশি হওয়ার দরুন ঠোরকাঠুরকির কারণে ফিমেল কোয়েল পাখির পশম পড়ে যায়। সেক্ষেত্রে জিক্সবেট ওষুধটি ব্যবহার করতে পারেন। জিক্সবেট ওষুধটি ব্যবহার করার ফলে পড়ে যাওয়া পশমগুলো আবার নতুন করে গজাবে ইনশাল্লাহ। এছাড়াও বার্ধক্যজনিত কারণেও কোয়েল পাখির পশম পড়ে যায়। অর্থাৎ যখন ডিম পাড়ার শেষ অংশ হয় সে সময়টিতে কোয়েল পাখির মিনারেল এবং ক্যালসিয়ামের ঘাটতির অভাবের কারণে কোয়েল পাখির পিঠের পশমগুলো পড়ে যায়। সেক্ষেত্রে জিক্সবেট ব্যবহার করে সেরকম ফলাফল পাওয়া যায় না। জিক্সবেট এবং জিঙ্ক এর পাশাপাশি রাত্রেবেলা চালাবেন রেনাসল AD3E। Renasol AD3 রাত্রেবেলা বলার কারণ হলো রাত্রেবেলা আবহাওয়া সাধারণত ঠান্ডা থাকে, সেজন্য রেনাসল AD3 রাত্রেবেলা ব্যবহার করার চেষ্টা করবেন। বাইরের টেম্পারেচার যদি অর্থাৎ আবহাওয়া যদি বেশি গরম হয় সেক্ষেত্রে প্রতি 2 লিটার পানিতে 1 মিলি রেনাসল AD3 ব্যবহার করবেন। আর যদি বাইরের টেম্পারেচার স্বাভাবিক হয় অর্থাৎ ঠান্ডা হয় সেক্ষেত্রে প্রতি 1 লিটার পানিতে 1 ml পরিমাণ রেনাসল AD3 ব্যবহার করবেন। সবসময় চেষ্টা করবেন রেনাসল AD3 ওষুধটি ঠান্ডা আবহাওয়ায় প্রদান করার জন্য। এ সময় আপনি বুডারের তাপমাত্রা 38 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে পারেন, অথবা যদি বুডারের নিচে পাখিগুলো জমে যায় তাহলে বুডারটা একটু নিচে নামিয়ে দিবেন যাতে তাপমাত্রা বেশি হয়। আর যদি বাচ্চাগুলো বুড়ারের নিচ থেকে সরে গিয়ে চতুর্পাশে ছড়িয়ে যায় তাহলে বুড়াটা একটু উপরে তুলে দিবেন। এ সময় যদি বাইরের টেম্পারেচার আবহাওয়া গরম থাকে সেক্ষেত্রে আপনি বুড়ারের লাইট অফ করে দিতে পারেন। এ সময় লক্ষ্য রাখিবেন যেন বুড়ারের মধ্যে কোয়েল পাখিগুলো একেবারেই চাপাচাপি অথবা একবারে ফাঁকা না হয়। একেবারে চাপাচাপি হওয়ার কারণে অথবা ফাঁকাফাঁকি হওয়ার কারণে কোয়েল পাখির গ্রোথ আসে না, অর্থাৎ ওজনে আসে না। সেক্ষেত্রে একটি কোয়েল পাখি স্বাভাবিকভাবে নাড়াচাড়া করতে পারে এরকম জায়গা হলে কোয়েল পাখি দ্রুত গ্রোথ আসে এবং দ্রুত ওজনে আসে এবং হেলথফুল হয়। এবার আসুন জেনে নেই কোয়েল পাখির ভ্যাকসিন সম্পর্কে। কোয়েল পাখির ভ্যাকসিন সম্পর্কে কথা বলার আগে প্রথমে আমি বলে রাখি, আমি সাধারণত কোনো প্রকার ভ্যাকসিন ব্যবহার করি না। আলহামদুলিল্লাহ এ যাবৎকাল পর্যন্ত আমার কোনো সমস্যা হয়নি এবং আমি অনেককে দেখেছি যারা ভ্যাকসিন ব্যবহার করার পরেও রানীক্ষেতের মতো ভয়াবহ রোগের সাথে আক্রান্ত হয়েছে। বিষয়টি এমন নয় যে যারা ভ্যাকসিন ব্যবহার করবে তাদেরকে ভাইরাস অথবা ভ্যাকসিন জাতীয় কোনো রোগ আক্রমণ করবে না। মূলত পক্ষে কথা হলো, আপনি ভ্যাকসিন ব্যবহার করেন আর না করেন, অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কোয়েল পাখির কোনো অসুখ সাধারণত না থাকলেও কোয়েল পাখির জন্য সবচেয়ে মারাত্মক অসুখ হলো ঠান্ডা। ঠান্ডা থেকে কোয়েল পাখির নানাবিধ রোগ সৃষ্টি হয়। সেক্ষেত্রে ঠান্ডাকে যদি ব্যাকআপ দেওয়া যায় তাহলে আশা করা যায় কোয়েল পাখিকে সর্বমূলে সুস্থ রাখা সম্ভব। চলুন তাহলে ভ্যাকসিন সম্পর্কে আলোচনা করা যাক। ভ্যাকসিনের ক্ষেত্রে আমার নিজস্ব মত হলো, আমি সাধারণত ভ্যাকসিন ব্যবহার করি না। ভ্যাকসিন প্রদান করার ক্ষেত্রে অবশ্যই ঠান্ডা আবহাওয়ায় ভ্যাকসিন প্রদান করবেন, গরম আবহাওয়ায় ভ্যাকসিন প্রদান করা থেকে সাবধান থাকবেন। কোয়েল পাখির বয়স যখন 1 থেকে 5 দিন, এ সময় কোয়েল পাখির রানীক্ষেত ভ্যাকসিনটি BRDB ভ্যাকসিনটি ব্যবহার করুন। এই ভ্যাকসিনটি সাধারণত উপজেলা কমপ্লেক্স থেকে সংগ্রহ করতে পারেন। এবং আপনার কোয়েল পাখির বয়স যখন 11 থেকে 13 দিন, সেক্ষেত্রে আপনি গামবোরো ভ্যাকসিনটি প্রদান করতে পারেন। এমনিভাবে 12 থেকে 13 দিনের মধ্যে আপনার দুইটি ভ্যাকসিন কমপ্লিট হওয়ার পর 18 থেকে 21তম দিনের মধ্যে আবারও রানীক্ষেতের BRDCB এই ভ্যাকসিনটি প্রদান করতে হবে। এবং আপনার কোয়েল পাখির বয়স যখন 28 থেকে 30 দিন, সেক্ষেত্রে আবারও গামবোরো ভ্যাকসিনটি প্রদান করতে হবে। এভাবে 30 দিনের মধ্যে অর্থাৎ এক মাসের মধ্যে 4টি ভ্যাকসিন কমপ্লিট করতে হবে। 30 দিনের ভিতর 4টি ভ্যাকসিন কমপ্লিট করার পর 45তম দিনে আপনি চাইলে কৃমির কোর্সটি কমপ্লিট করতে পারেন। কৃমির ডোজ প্রদান করার জন্য এবিনেক্স বেট এই ওষুধটি প্রদান করতে পারেন। কৃমি মুক্ত করার পর লিভার টনিক এই ওষুধটি খেতে দিবেন। কৃমির ডোজ কমপ্লিট করার পর আবারও রানীক্ষেতের RDB ভ্যাকসিনটি প্রদান করুন এবং এরপর থেকে প্রতি 2 মাস পর পর কৃমির কোর্স করাবেন এবং কৃমির কোর্সের 10 দিন পরে আবারও RDB vaccine অর্থাৎ রানীক্ষেত ভ্যাকসিনটি প্রদান করিবেন। এবার রানীক্ষেতের ভ্যাকসিন করার 20 দিন পর থেকে গাম্বুরা ভ্যাকসিন করাবেন এবং এরপর থেকে প্রতি 3 মাস পর পর গাম্বুরা ভ্যাকসিনটি করাবেন। এভাবে আপনার কোয়েল পাখির ভ্যাকসিন কমপ্লিট করতে পারেন। ভ্যাকসিন প্রদান করার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন এবং ভ্যাকসিন প্রদানের দিনটি অবশ্যই ঠান্ডা দিনে দেওয়ার চেষ্টা করবেন। এবার আমরা আলোচনা করব কোয়েল পাখির খাদ্য ম্যানেজমেন্ট নিয়ে। একটি কথা মাথায় রাখবেন, কোয়েল পাখির গ্রোথ এবং ওজনে আসার জন্য এবং ভালো মানের প্রোডাকশন পাওয়ার জন্য সর্বোচ্চ ভূমিকা রাখে কোয়েল পাখির খাদ্য। তাই কোয়েল পাখিকে একদিন থেকে 50% ডিম আসার আগ পর্যন্ত সোনালি স্টেটার প্রদান করুন। অনেকেই ব্রয়লার স্টেটার প্রদান করে থাকেন। ব্রয়লার স্টেটার খাওয়ানোর দ্বারা অনেক সময় কোয়েল পাখির পেটে চর্বি হয়ে যায়।
আর চর্বি জমার কারণে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও কোয়েল পাখি ডিম প্রদান করতে পারে না। অনেক ক্ষেত্রে অনেক ভাই বলে থাকেন, ভাই আমি 6 মাস লালন পালন করার পরেও ডিম পাইনি। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যারা ব্রয়লার স্টেটার খাবারটি প্রদান করেছেন তাদের কোয়েল পাখির চর্বি জমে যাওয়ার কারণে খুব রুষ্টপুষ্ট হয়ে যায়, যার ফলে কোয়েল পাখি ডিম দিতে পারে না। এজন্য খাবারের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করা চাই। খাবার ম্যানেজমেন্ট নিয়ে আমাদের একটি ভিডিও আছে, চাইলে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন। গত ভিডিওতে এক ভাই প্রশ্ন করেছিলেন, ভাই তাহলে গ্লুকোজ, ফার্স্ট বেড, জিক্স বেড এবং সিপ্রোসিন বেড কোন সময় খেতে দিব? গ্লুকোজ সাধারণত জিরো বাচ্চা যখন আপনারা দূর থেকে কালেকশন করবেন, দূর থেকে কালেক্ট করার ক্ষেত্রে বাচ্চার জার্নির কারণে অনেকটা দুর্বল হয়ে পড়ে। সে সমস্ত দুর্বলতা কাটিয়ে তোলার জন্য প্রাথমিক অবস্থাতেই গ্লুকোজ মিশ্রিত পানি প্রদান করতে পারেন। গ্লুকোজ মিশ্রিত পানি প্রদান করার মাধ্যমে আপনার বাচ্চাগুলো জার্নির দুর্বলতা দ্রুত কাটিয়ে তুলবে ইনশাআল্লাহ। ফার্স্টবেট এবং রেনামাইসিন এই দুটি ওষুধের কার্যকারিতা প্রায় সেম। ফার্স্টবেট এবং রেনামাইসিন এই দুটি ওষুধ সাধারণত কোয়েল পাখির জ্বর, সর্দি এবং ব্যথাজনিত কারণে প্রদান করা হয়। এক্ষেত্রে আপনি ফার্স্টবেট অথবা রেনামাইসিন যে কোনো একটি ওষুধ ব্যবহার করে নিতে পারেন। জিক্সবেট নিয়ে আলোচনা এই ভিডিওতে করা হয়েছে। সিপ্রোসিন বেট এটি সাধারণত ব্যাকটেরিয়াজনিত কারণে প্রদান করা হয়। ব্যাকটেরিয়াজনিত কোনো কারণে যদি আপনার পাখি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে সিপ্রোসিন বেট প্রদান করতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কারো যদি কোয়েল পাখি নিয়ে কোনো প্রকার প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সমাধান দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।